জ্যোৎস্না মাহাতো তো লাগাবেন, খেলা দেখাতে পারবেন না?
লাগাবো। হ্যাঁ। হ্যাঁ।
খুব ভয়ঙ্কর কাড়া আছে ওনার,
হ্যাঁ, আমার ভয়ঙ্কর না হলেও আমি লাগাবো, আমার কাড়ায় মাথা দিবে কে?
মাথা দিবে কি আপনার কাড়া?
হ্যাঁ।
আচ্ছা, তো
বড়া বাজারের ওই জায়গায় আমার ঘুরে হ্যাবিট করা আছে, কিন্তু যদি জ্যোৎস্না দিয়ে আমাকে যদি জোড়াটা দিয়ে দেই তো মানে পাবলিককে, জনগণকে, দর্শককে এমনভাবে লড়াই দেখাবো যে মনে কর 7 দিন মকে যে খাইয়ে যাবে তাকে 7 দিন খাতে হবে না, খাতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হ্যাঁ, 7 দিন খেতে হবে না।
আর যে না খাইয়ে যাবে তাকে সে 7 দিন একই রকম খাবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, মানে পুরো এটা আছে।
ও কাড়ার যেভাবে আহার খাই সেভাবে 7 দিন একই রকম খাবে।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে একবারে পুরুলিয়া টাউনে হয়ে গেছে আগত। এখানের কাড়াই কিন্তু বাইরে যাচ্ছে লড়াই করতে। তো কোন গ্রামে যাচ্ছে লড়াই করতে, কত টাকা প্রাইজের সাথে লড়ছে, তার বিস্তারিত বিষয় আমি কিন্তু তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনবরত ভিডিও পাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি স্বামী স্ত্রী এখন বসে আছে, তাদের কাছে নিতে চলেছি সাক্ষাৎকার পর্বটি। তো ওনাদের তাদের বক্তব্য কি আছে সে বক্তব্য আমি তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নাম এবং ঠিকানাটা একটু বলুন।
আমার নাম হচ্ছে লারান মাহাতো, আমডিয়া
হুম, আচ্ছা, থানাটা?
টাউন থানা।
টাউন থানা। আচ্ছা, তো আপনার এই যে মাহাতো পরিবার বাজারের মধ্যে আমরা খুঁজে পাওয়া মানে এটা একটা গর্বের ব্যাপার আছে।
আচ্ছা,
তো মাহাতো তো বেশিরভাগ বাজারে নাই।
নেই
তো এখানে যে বসতি করে বাজারের মধ্যে যে একটা কি বলবো মানে ঘন বসতিপূর্ণ এলাকা, সেখানে কিভাবে কাড়াকে রাখা যায়?
বনবতী এলাকা। ওই যেমন মানে আমরা গ্রামে যেমন ছোটো থাকে করি ইয়া করে আছি, যেখানে হয়তো ডোবার জলে মলে ধোয়া ধুই খাওয়ান দাওয়ান হেরি ফেরি এইভাবে রাখানো যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো না সেরকম কি মানে চড়াবার জায়গা আছে? আমরা যেমন মাঠে ঘাটে চড়াই আর কি।
হ্যাঁ, দো রাস্তা ডেন ধারে ধারে চড়ে কত রাস্তা ডেন নাই, হ্যাঁ ডেন ধারে ধারে দুব ঘাস নাই, ওই দুব ঘাসের মুড়ি খালা কাড়া মানে কোনদিন মানে অমরি হবে নাই, না এ অমরি হয়ে যাবে, কিছু করবে না, ও ঘাসটা খালে অমরে, ওই ডেনগড়ের ঘাস খালে অমরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমরি হোক না নাকি? আচ্ছা, আর লোককে মারামারি করে নাই? আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি যে আমাদের পাড়া।
হ্যাঁ, ও আর মুছছে নাই, মানে ডেনগড়ের জন কাড়ায় ঘাস খাইয়ে লিবে ও মরবে নাই, ও একই রকম থাকে, ও মরে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অমরি ওখানে সব দিন তো একই রকম ঘাস। আচ্ছা,
কত লোক খায় দেয় জানলাই জল ফেলে দেয়, ডব ঘাস দুব ঘাস, তো ও কাড়া কী করে মরবে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও তো মানে সব সময় সেচ পাচ্ছে কি ড্রেনের সেচ পাচ্ছে ওই আপনার যে দুব ঘাস নাকি?
ওসব সময় সেন্স পাচ্ছে দুব ঘাস, সেই ঘাস থেকে থাকে।
আর সেই ঘাস খাইয়ে আর থাকে কাড়া নাকি? আচ্ছা, তো এখন কাড়া কিরকম আছে?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে।
কাড়া কিরকম আছে? মোটামুটি ঠিক আছে।
মানে জেলো দানের মানে মালিক তো আমরা তার, হ্যাঁ আমরা মানে কথার মধ্যে মানে যখন তখন আমরা যখন কাড়া রাখছি, আমরা যখন ওইটা করছি হরিমাতো সাঁতার মানে এই কি বলে এই চিতড়ার মোড়ে যে বলদেব মাহাতো, এই মনে করো যেটা এই ডোমেসলের জগদীশ মাহাতো, ইয়ার সঙ্গে আমরা যেটা মিলামিশা করছি, তখন ঝুলু ধানে হয়তো তখন ঝুলু ধান কয়েক কাটা রাখতো।
জলুদ ধানের মালিক, মানে কথাটা ঠিক বুঝতে পারলাম না। হ্যাঁ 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 হ্যাঁ, ঝুলুর ধান মানে?
এখন তো স্বর্ণ মসুরি ধান,
আচ্ছা, ঝুলুর ধান বলতে মানে একটা ধানের জাতিকেই বোঝায় নাকি?
ধানের জাতি। এখন ঝুলু ধানের নাম বলতে পারবে না কাড়ার মালিক গিলায়।
আচ্ছা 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 আচ্ছা,
এখন যে ধানটা আমরা খামারে কাটা রাখছি না, সেই ধানটার নাম বলতে পারবো না এখন কাড়া মালিক গিলায়।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি তাহলে বহুত পুরনো রসিক। আরে আচ্ছা, আর যেটা বললেন যে
বহুত পুরানো রসিক। তুমি বড়া বাজার, আপনি বড়া বাজারে যার কাছে যাবেন, যার কাছে বলবেন যে অমুক লোকের ছেলেকে চিনো, বলতে মাত্র ছেলেকে পয়লা বৈশাখের দিনে মেলা হয়তো নামপিঁড়াতে, নামপিঁড়াতে।
হুম হুম, হ্যাঁ, কোথায়? নামপিঁড়াতে। তো নামপিঁড়ার সাথে আপনার কি সঙ্গ?
ওটা আমার বাড়ি, ওটা আমার জন্মস্থান রে, জন্মস্থান।
আচ্ছা, আপনার নামপিঁড়াতে জন্মস্থান, জন্মভিটা, আর সেখান থেকে?
হ্যাঁ, ওই যে ওই তো কুলিমুড়ার যেটা কাড়াটা আছে, ওটা আমার জেঠার কাড়া বটে।
হ্যাঁ, জেঠুর কাড়া।
হ্যাঁ, মানে ও আমাকে জেঠু বলে, ওটা আমার ভাইয়ের বটে।
আচ্ছা, তো যে জেঠুর নাম কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, ভাইপো।
ওই যে ভোলানাথ, ভোলানাথ, ওটা আমার ভোলানাথের ছেলেটা আমার ভাইয়ের ছেলে বটে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো সেখানে তো তাহলে ভালো, ওখানে তো রমরমি কাড়া আছে।
হ্যাঁ, রমরমি রমরমি অমনি কাড়া নাই, অমনি অঞ্চলে কাড়া নাই, যে কাড়া ছিল পিঁড়াতে, অমনি অঞ্চলে না, পিঁড়া অঞ্চলে নাই, অঞ্চলটা নেই।
তো এক নম্বর কাড়া আছে তো ওইখানে। হ্যাঁ, আচ্ছা। তো যেটা আমরা শুনেছি, যেটা এখন আপনি বললেন, যেটা হরি মাহাতো, যেটা বিখ্যাত কাড়া রসিক, আমরা শুনেছি, আমি হয়তো সরাসরি দেখি নাই বাবুকে।
হ্যাঁ হ্যাঁ, হরি মাহাতো বিখ্যাত কাড়া রসিক, গাঁজা খাইতো, চুলটা তো দুলো ছিল, ওর ধুতির বালটা এখনকার বাগালে বইতে পারবে নাই না।
হ্যাঁ হ্যাঁ, বইতে পারবে না। তো আপনি ওনার সাথে সরাসরি দেখেছেন?
সরাসরি সরাসরি গল্প করেছি, কাড়া করেছি, বুঝে বুঝে চা খাইয়েছি।
বাহ, তাহলে তো আপনার তো মানে কম জলের মাছ নয়, বহু জলের আলচরা।
বহুত জলের মাছ। আমি আলচরা পড়ি, আলচরা, আলচরা মুরগি দেখেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আলচরা পড়ি। আমি কিছুটা জিনিসের নাম বলবো, গেলে যদি ওর কাড়া রসিলে বলে দেয়, তো যেটা বলবে সেটা সাধারণ দাম মানিয়ে নেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুড়াদের সাথেও থাকো আর ছেলেদের সাথেও থাকো নাকি?
সবাই থাকবে, সবার কাছে থাকি আমি।
তখন তো ওলা ছিল আপনার কাকার বয়স নাকি?
ও কোনলা
ওই যেটা হরিবাবু ছিল লাগাটে, এরকম ব্যাপার ছিল নাকি?
ও কাকা যেটা এমনি ব্যাপার ছিল।
মানে দরম মরম ভালো ছিল।
হরি মাতার একটা কাড়া ছিল, রাম মাতার এতটুকু কাড়াটা বুঝলো, রাম মাতার অত বড় কাড়া পেট করলো, চিন্তা করে দিন সাইকেল সাইকেল পাঁচটা সাইকেলটা নিয়ে নিল।
হুম, বাসড়া, বাহ, দারুণ জিনিস।
জানেন?
মানে যত আমরা ভাবতেছিলাম যে পুরুলিয়া শহর আসে আমরা কাড়া সাঁড়া এলার নাম করতে একটা লজ্জিত হতাম, যে এখানে একটা শিক্ষিত পরিবেশ, সেখানে হয়তো আর দেখলে লোক হাসি দিবে, কিন্তু
হ্যাঁ, লজ্জিত। তুমি এক কথায় ওয়াক, এক কথায় ওয়াক বলতে মাত্র এক কথায় কিন্তু
বাজারের মধ্যেও যে এই যে মাহাতো পরিবার আছে এবং কাড়া রাখছে, মোরগ রাখছে, আর এলার উপর একটা গর্ব করছে, মানে আমাদের বুকটা সত্যি মানে আরো বেশি মানে কি বলে বড় হয়ে যাচ্ছে, যে বাজারেও আছে আমাদের মতন রসিক আছে আর কি।
আগে কারে কাড়া বাগালে যে ঠাঙা সাইজটা, এই সাইজটা এখনো ইয়াদ কাছে নাই, কে নাপটা নাই কে আছে, হয়তো বড় হবে আর নয়তো সবাই ছোট হয়ে যাবে, ও ঠাঙার নাপটা নাই কে।
হ্যাঁ, আচ্ছা, মাপটা না। হুম, আচ্ছা, ঠেঙারও মাপ থাকে।
আর এই যখন জিনিসের নাপ আছে না, এই যে আপনি এটা মেশিনটা বলছেন, এটাতে নাপ আছে তোমার, এটা কত দূর যাবে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কিরকম মাপ?
তোমার 100 ফুট যাবে, 300 ফুট এটা যাবে এটা?
হ্যাঁ, না না না, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো একটা নাপ আছে, যারা ঠাঙাটা এনে দিবে পটারে ছাত্র আছে রে, যা
আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, এই যে মালিকান যে যাচ্ছে আর কি, মালিক এখানে বসে আছে।
যা পটে।
সাতটায় সাতটায়।
তো এটা হচ্ছে মানে লাঠির কি বলবো সাইজ,
এটা হলো আজকে মানে আগেকার কাড়া বাগালের ঠাঙ্গার এটা ছিল নাপ। এই নাপটা যদি কোনো বাগালে যদি দেখা দিতে পারো কোনো রসিকে, তো যা বলবো তাই মানিয়ে নেবে এটা।
এটা মাপ। আচ্ছা, খুব ভালো জিনিস। তো এটার আপনার মানে একটু হয়তো যারা কি বলে উড়তি যারা এসেছে রসিক, তো তাদের জন্য একটু মাপটা বলে দিলে তো ভালো হয়, উপকার আছে আর কি।
হ্যাঁ, এই যে সাইজে দেখাই দিচ্ছি, এই সাইজের, এই যে মনে কেন মনে করো এটার সাইজটা হিসাব কেন হচ্ছে, ওই যে আসরের ভিতরে যে কাড়া যে পাল্টি করলো তখন তো লোক তো ঢুকিবে, তো বড় হলে ঠান্ডা লাঠিটা তো ঘুরবে নাই, আর ছোট হলে ফটফট ঘুরবে, কাড়াটা তুমি মারতে পারবে।
এই সাইজের। হ্যাঁ। হুম। না, তাহলে এই ছোটটা। হুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাপের লাঠি।
এই জন্যে এটা নাপের লাঠি। যে কোনো যাবে বাজারে যাও, যথা যা যখন নাপ আছে।
আচ্ছা আচ্ছা, সত্যিকারে মাপ ছাড়া কিছু হয় না।
হ্যাঁ, নাপ ছাড়া কোনো কাজ হয় না।
তো আপনার এখন কাড়াটা কিরকম আছে বলুন?
আমার কাড়া ভালো আছে, ভালো আছে, ভালো আছে বলে এই তো বলছি শস্যা বল লিখবো,
ভালো আছে। আচ্ছা আচ্ছা, শস্যা বলে লিখবেন
লিখবো মনে করছি যে যদি সন্ধ্যা দিদি যদি আমাকে, জ্যোৎস্না দিদি যদি আমাকে জোড়াটা দিয়ে দেয়, তো মানে এখন আমি তো সেই ঝিলু ধানের মানে মালিক, তো আর ঝিলু ধান কাড়াটাও ঝিলু ধানেই পড়ে।
জ্যোৎস্না। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা
আগেটাতে মানে কাড়া লয় দেখছেন ঢুটুমু আছে দা না, তো কি করবে ওই ঝিলু ধান মানে পরিচয় দিবার জন্য যে যাচ্ছি।
আচ্ছা, কাড়ালয়। তো তাই অত বড় একটা রসিকে বরাবাজার থানার অন্তর্গত। আচ্ছা, জ্যোৎস্না মাহাতো কম বড় রসিক বটে, জানেন না কত টাকা প্রাইজ ধরেছিল প্রথম?
হ্যাঁ, ও রসিক তো বটে। তো দেখি যে আমার যদি কোনো বহাল ধান পাকে আমার খেতে, সেই ঝিলু ধানটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তো এই যে আপনার ওখানে 1 নম্বর কাড়ায় না ক নম্বর কাড়ায় নাম দেওয়া আছে?
হ্যাঁ, আমার 3 নম্বর কাড়াই।
3 নম্বর কাড়া, মানে উনার যেটা নিজের কাড়া সেইটার সাথে জ্যোৎস্না মাহাতো যেটা,
ও আর নিজের যেটা কাড়া, জ্যোৎস্না দিদির নিজের যেটা কাড়া, সে কাড়া সেদিন আমি নিয়ে গেছিলাম।
আচ্ছা, সেই কাড়ার সাথে নাম নেই।
ও আর দোকানে কার্ডটা দিয়ে আমি আধার কার্ড দিয়ে এসেছি।
আচ্ছা,
আর বাড়ি গেছিলাম, বাড়িতে পাই নাই।
হুম। কাড়াটা দেখেছেন ওনার?
আর কাড়াটা দেখেছি,
ওনার কাড়ার সাথে আপনার কাড়া কিরকম জোড়া হবে?
জোড়া খুবই ভালো হবে, রাধাকৃষ্ণের মতন।
খুবই ভালো, রাধা কৃষ্ণের মতন।
হ্যাঁ,
বাহ, তাহলে লড়াই করবে কেন তারা, মানে কি বলবো ইয়া থেকে যাবে একসাথে।
আগে লড়াই হবে, তো লড়াই হওয়ার পরে দেখি মানুষের মেল হয় না নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজ যদি তোমাকে আমি গাল দেবো, কাল দিন আমার সঙ্গে মেল হবে না নাই হবে। তো ঝগড়া লাগার পরে তো মেল হয়, আর মেলের পরেও ঝগড়া হয়, হয় কি না হয়?
আচ্ছা আচ্ছা, মানে মানুষকে মেলার পরে ঝগড়া হয়, ওইটা মানে লড়াই কার সাথে হয়, আর বা মানে যার সাথে বেশি সম্পর্ক তার সাথে হয় কি?
তো তার সাথে বেশি ঝগড়াটা হয়।
এই যে স্বামী স্ত্রীর মধ্যে যেমন দু এক কথা বলা হয়, নিজের বটে বলে তো হয় কি, লোকের সাথে তো হবে না।
হ্যাঁ, বলা বলি হয়। হ্যাঁ, নিজের বটে বলি তো, লোকের সাথে তো হবে না,
তো সেরকম মানে ওরকম খারাপ লড়াই ঝগড়া করবে নাকি?
ওরকম ঝগড়া করবে।
আচ্ছা, সামনে যেটা বসে আছে ওটা কে আপনার?
কোনটা?
ওইটা
ওটা আমার আপনার মালকিন পড়ে।
মালকিন, মানে আপনার মালকিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মালকিন পড়ে।
আপনার মালকিন। আচ্ছা
আমি তো বাগাল, আমি তো আজ রাঁধিয়ে দিব তখন খাবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মালকিন, আপনি আছেন বাগান।
হ্যাঁ, বাগাল, আমাকে রাঁধিয়ে দিব তখন আমি খাবো।
আচ্ছা আচ্ছা, সে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ও এবার যদি বলে তুই রাঁধে খা, তো আমি কাড়া ঘোরাবো না রাঁধবো।
তো
হ্যাঁ, তাহলে মালিকটা ওই হইলো।
আচ্ছা, তা ঠিক আছে। আর ওই মালিকটা নাকি?
হ্যাঁ,
আর এই যে সামনে যেটা বসে আছে এটা সেটা?
এটা আমার ছেলে হয়।
আচ্ছা, আপনার ছেলে।
হ্যাঁ, 4 মেয়ের পরে একটা ছেলে, একটা ছেলে, খুব আদরের ছেলে।
আচ্ছা, 4 মেয়ের পরে একটা ছেলে, মানে খুব আদরের ছেলে নাকি? আচ্ছা আচ্ছা, নামটা কি রেখেছেন?
এর নাম রাখেছি সুরজ।
সরোজ।
হ্যাঁ, ডাক নাম রাজা।
আচ্ছা আচ্ছা, রাজা।
রাজা। হ্যাঁ হ্যাঁ,
রাজা, বাহ, রাজা রাজপুত্রই আছে কি? তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কাড়া লড়াই দেখতে কিরকম লাগে?
ভালোই।
ভালো লাগে। এই যে বাবা কাড়া লড়াই করছে, এটা কেমন লাগছে?
ভালোই।
ভালো লাগছে। আচ্ছা, পড়াশোনা করো?
হুম।
আচ্ছা, আর ওই সামনেটা আছে ওটা কে বটে?
আমার মা।
আচ্ছা, তোমার মা।
হুম।
আচ্ছা, তো তোমার মাকেও একটু দেখি দাও। আচ্ছা, নমস্কার।
নমস্কার বলুন।
আচ্ছা, তো একটু নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম লক্ষী মাহাতো, ঠিকানা আমডিহা লোকনাথ পল্লী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাড়া কতদিন থেকে রাখা হয়?
কাড়া আমি এখান থেকে আসছি তো শুরু থেকেই রাখা আছে।
আমরা যাওয়া কিনা যে
শুরু থেকে?
হ্যাঁ,
তখন থেকে রাখি,
আচ্ছা, তো এই যে আপনাকে যে বলছে যে মালিকান বলে একটা, তো আপনি কি সেই বাসকার চাবিকাঠি নাকি মালিক হিসাবে থাকেন নাকি?
এখন যেটা ভাববে
যেটা ভাববে বলে তো কাজটা করেন না, ওইভাবেই রাখেন নাকি?
ওইভাবেই তো রাখি। হ্যাঁ
আচ্ছা, যাবতীয় আসে মালিকানার হাতে পড়ে যায় নাকি?
হ্যাঁ, দিল দি না দিল দি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনাদের কাড়াটা এখন কিরকম আছে?
কাড়া ঠিকই আছে।
আচ্ছা, যে সরিষা বোয়ালের আপনি তো জানেন না, জ্যোৎস্না মাহাতো বিখ্যাত কাড়া রসিক, মহিলা কাড়া রসিক।
হ্যাঁ হ্যাঁ,
তো কাড়া আপনি দেখেন লড়াই মোবাইলে
লড়াই, হ্যাঁ মোবাইলে দেখি তো ঠিকই দেখায়।
ঠিক দেখায়?
হ্যাঁ
আচ্ছা, সেদিন যদি কাড়াটা জোড়া দিয়ে দিয়ে জ্যোৎস্না মাহাতো তো লাগাবেন, খেলা দেখাতে পারবেন না?
লাগাবো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমার ভয়ঙ্কর না হলেও আমি লাগাবো, আমার কাড়ায় মাথা দিবে কে?
খুব ভয়ঙ্কর কাড়া আছে ওনার, মাথা দিবে কি আপনার কাড়ায়?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো এখন ওনার কাছে নাম দিয়েছেন, তো
হ্যাঁ, যদি আমাকে প্রাইজ যদি জোর দেয় তো আমি লাগাবো।
জোর দিলে লাগাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নামটা কি হচ্ছে?
লক্ষী মাহাতো।
লক্ষী মাহাতো। তো ওখানে কি নাম কাড়াটা খেলবে?
হ্যাঁ, নারান মাহাতোর নামেই খেলবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার মানে বুঝতেই পারছেন যে যদি কাড়াটা জোড়া হয় তো তখন আপনি যাবেন কি ওখানে রসিকের হিসাবে?
হ্যাঁ, আমি যাব না, আমি যাব না।
আচ্ছা, আপনি যাবেন না, মানে ঘর থেকে মোবাইলে ফুটেজ দেখবেন যে হ্যাঁ যে কিরকম লাগছে নাকি?
হ্যাঁ, ফুটেছে দেখবে। হ্যাঁ
আচ্ছা, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যে সবার আগে সবার প্রথম যেটা সরিষা বোয়ালের জোড়াকে কনফার্ম পাচ্ছে তার ভিডিও পাওয়ার জন্য।
পড়া বাজারের ওই জায়গায় আমার ঘুরে হ্যাবিট করা আছে, কিন্তু যদি জ্যোৎস্না দিয়ে আমাকে যদি জোড়াটা দিয়ে দেই তো মানে পাবলিককে, জনগণকে, দর্শককে এমনভাবে লড়াই দেখাবো যে মনে কর 7 দিন মকে যে খাইয়ে যাবে তাকে 7 দিন খাতে হবে না, খাতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, 7 দিন খেতে হবে না।
আর যে না খাইয়ে যাবে তাকে সে 7 দিন একই রকম খাবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, মানে পুরো এটা সে, হ্যাঁ, মানে জারক দেওয়ার মতন কি?
ও কাড়ারে যেভাবে আহার খাই সেভাবে 7 দিন একই রকম খাবে, জরক দেওয়ার মতন।
আচ্ছা আচ্ছা, মানে দারুণ জিনিস।
দারুণ জিনিস।
তো এটা যেটা আপনার স্বামী বললো, এটা কি বাস্তব?
হ্যাঁ, বাস্তব।
বাস্তব, মানে সেরকম তৈয়ারি রেখেছেন না?
হ্যাঁ বাস্তব। হ্যাঁ, আমি তো খোলা খাওয়া দাওয়া সবই করি। যদি জ্যোৎস্নাদি দিয়ে দেয়, আমি তো একটা রসিক বটি না, মানে খাওয়া দাওয়া সবই করি, খোলা করা।
হ্যাঁ হ্যাঁ
আমার স্বামী তো থাকে নাই, কাজ করতে যায়, তা আমি সব করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি জ্যোৎস্না দিয়ে আমাকে প্রায় লড়াইটা দেয় তাহলে আমিও লড়াবো।
হ্যাঁ, আচ্ছা, লড়াবেন মানে পুরা তৈরি আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরা তৈরি।
তো বাজারের মেয়েরা অনেকটাই আমরা দেখি বা শুনি যে এরকম মানে কি বলে ওই পশুপালনের দিকে থাকতে চায় না, তো আপনার সেইলাই কি ভালো লাগে না আপনাকে বিরক্তিকর লাগে?
হ্যাঁ। হুম। হ্যাঁ, আমার খুবই ভালো লাগে। না, আমার বিরক্তি লাগে না, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ, খোলা বা খাতি দিয়া পরিষ্কার করা খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এগুলো খুব ভালো লাগে। হ্যাঁ, তো বেশিরভাগই দেখি যে বাজারের মেয়েরা এলা একটা ঘিঞ্জি বা হালবে, ভালো লাগে।
না না, আমার ভালো লাগে। হ্যাঁ।
আচ্ছা, সত্যিকারেই এটাই হচ্ছে যে মা তো ঘরের বউ, মানে বুঝতেই পারছেন যে পশুপালন আমাদের একটা চাই।
তাই।
আর কৃষিকাজ করেন, চাষবাস করেন,
হ্যাঁ, চাষবাস সব করি। হ্যাঁ, তো এখানে এসে করি নাই, কিন্তু চাষবাস সবই করতে পারি, কোনোটা না পারা নাই।
সবকিছু মানে
এখন 2-3 বছর থেকে ওগুলা ছাড়া হয়ে গেছে, কিন্তু এই খোলা খোসা ছাগল কাড়া মুরগি মানে পরিষ্কার করতে খুবই ভালো।
ছাড়া হয় না। আচ্ছা, খুবই ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যেটা কুর্মি ঘরে বলে না যে সব কিছুই থাকে, ওই থাকে মানে ছাগল গরু মানে কি বলে মুরগা, তো সব কিছু বলছে আছে অলরেডি। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এরপর শেষ করছি। যদি ইনার কাড়া জোড়া পেয়ে যায় তো খুবই ভালো বলছে, লড়াই দেখাবো। তো এরপরে আপনারা সেই নারায়ণবাবুর কাড়াটি আপনারা দেখতে থাকুন। নমস্কার।